ভালোই আছে মোটামুটি, দেখেন পেটের মধ্যে খাবার আছে। রাতের বেলা আমার কবুতর ফার্মকে এভাবে ঢাকি রাখি, কারণ এখন বৃষ্টির দিন, গেলে কবুতর ফার্মে জল ঢুকে যায়, এর কারণে কবুতর ফার্ম এভাবে কাপড় দিয়ে ঢাকনা দিয়ে রাখি। আর এখন সকালবেলা কবুতরগুলোকে ছেড়ে দেব। আর এখানে দেখেন তালা মারা চাবিটা, কবুতর ফার্মটা খুলে নি, তারপর আপনাদেরকে কবুতরগুলো দেখা। দেখেন কবুতরগুলো, দেখেন কবুতর বাচ্চাটা, ছোট্ট একটা বাচ্চা, এর বাইরে নিচে নেমে গেছে কবুতর বাচ্চাটা। আর আমি কাপড়টা উঠাই দিই, তারপরে এদেরকে খাবার দিয়ে দেব। এখন কবুতরগুলো খাবার নিয়ে এসেছি, খাবারটা দিয়ে দিই। দেখেন কবুতরগুলো, দেখেন কবুতরগুলো ভালোভাবে খাবার খাইতে আছে। ছোট একটা বাচ্চা, এই কবুতরটার বাচ্চা হয়েছে। এই কবুতরটা দেখেন, বাচ্চা কবুতরটা নিচে নেমে গেছে খাবার খাওয়ার জন্য, কিন্তু এ এখনো খাবার খাইতে পারে না। আর আমার এখানে অনেক সমস্যা হয়েছে, আমার ভাই কিছু কবুতর মারা গেছে, তিন চারটা কবুতর মারা গেছে। এর সাথে আরেকটা বাচ্চা ছিল কবুতর, কবুতর বাচ্চা ছিল, এই বাচ্চাটাও মারা গেছে। আর এখন কিছু কবুতর আছে এগুলোই, আর কোনো কবুতর নাই। কিন্তু আমার পুরাই খালি হয়ে গেছে দেখেন। অনেক কবুতর পালন করতে পারতাম, কিন্তু মারা যাওয়ার ফলে কবুতর কমে গেছে। আর এক জোড়া কবুতর বাচ্চা হয়েছে, এই দেখেন বাচ্চাগুলো ভালোই আছে মোটামুটি, দেখেন পেটের মধ্যে খাবার আছে। আর ছোট বাচ্চাটা দেখেন, এ তো খাবার খাইতে পারে না। আর বাকি কবুতরগুলো ঠিক আছে এখন মোটামুটি।